আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে দুধ সেমাইয়ের রেসিপি শেয়ার করব, আর এর স্বাদ কিন্তু একেবারে মুখে লেগে থাকার মতো। তো একবার বানিয়ে কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে এটা আপনার তৈরি করার জন্য। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে প্রায় 2.5 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 3 টুকরা দারচিনি, এরপর দিয়ে দিব 6-7টার মতো এলাচ, দিয়ে দিচ্ছি এখানে 3 থেকে 4টার মতো তেজপাতা। তেজপাতাটাকে একটু ছিঁড়ে দিবেন, এতে করে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। এখন এই সবগুলো উপকরণকে একটু ভালো করে ভেজে নিব। এরপর এখানে 1 টেবিল চামচের মতো কিশমিশ দিয়ে নিয়েছি। তো কিশমিশটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটাকে তুলে নেবেন। তো কিশমিশগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেটের মতো চিকন Semai. তো এই চিকন সেমাইটাকে কিন্তু হাত দিয়ে এভাবে একটু ভালো করে ভেঙে দিবেন। তো একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এরপর এটাকে আমি খুব ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। তো এই চিকন সেমাইটাকে ঘিয়ের সাথে প্রায় 2 মিনিটের মতো সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন। এতে করে কিন্তু চিকন সেমাইটা একদম নরম হয়ে যাবে না, গলে যাবে না, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি দারুণ লাগবে। তো খুব ভালো করে ভেজে একটু লালচে কালার করে নিয়েছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে প্রায় 1.5 লিটারের মতো তরল দুধ দিয়ে নিচ্ছি। তো এক প্যাকেট চিকন সেমাইয়ের জন্য এখানে 1.5 লিটার দুধই যথেষ্ট। চাইলে কিন্তু আরও হাফ লিটার দিয়ে নিতে পারেন, 2 লিটার দিলে কিন্তু অনেকটা পরিমাণ দুধ হবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ আর দিয়েছি তেজপাতা, আর চিনি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো। তো চিনিটা কিন্তু অবশ্যই বুঝে দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে চিনিটা দিয়ে নেবেন। চিনিটা দেবার পর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। তো দুধ জাল করার সময় এখানে কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে কিছুটা পরিমাণ কাঠবাদাম কুচি দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। আবার দুধটা যখন ভালো করে জাল করা হয়ে যাবে, যখন একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু এখানে ভাজা সেমাইটা দিয়ে নেবেন। তো উপর থেকে ভাজা সেমাইটা দিয়ে নিয়েছি। তো সবটা সেমাই দেবার পর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। সেমাইটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এই অবস্থায় একটু পরপরই নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু বলক চলে দুধটা বাহিরে চলে আসবে। দুধটাকে যত বেশি ভালো করে ঘন করে জাল করে নেবেন ততই কিন্তু এটা খেতে অনেক বেশি দারুণ লাগবে। তো নাড়াচাড়া করে নিচ্ছি। তো সেমাইটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন, আশা করছি দেখেই বুঝতে পারছেন, এটা চুলা থেকে নামানোর পর কিন্তু আরেকটু দুধ টেনে যাবে।
তাই এরকম ঘনত্ব অবস্থা থাকাই কিন্তু চুলা থেকে নামিয়ে নেবেন। গ্যাস অফ করে দিচ্ছি আর এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো চুলা থেকে নামানোর আগে অবশ্যই কিন্তু এটার মিষ্টিটা একটু চেক করে দেখে নেবেন। যদি মিষ্টির প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু একটু চিনি দিয়ে এটাকে আরেকটু জাল করে নিতে পারেন, তারপর চুলা থেকে নামিয়ে নেবেন। তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার চিনিটা কিন্তু পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিব। তো উপর থেকে গার্নিশিংয়ের জন্য কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি একসাথে দিয়ে নিতে পারেন, চাইলে কিন্তু উপর থেকে কিশমিশও দিয়ে নিতে পারেন। তো এই সেমাইটা ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু অনেক বেশি দারুণ লাগে। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফিজ।